টেটা ঢুকাইছে, আবার নিয়ে আইছে, আবার টেটা ঢুকাইছে, গুলি ঢুকাই দিছে, সিটা গুলি।
সব কিছু ভাঙ্গে গেছে, আমার বাপের ইচ্ছা মতো মারছে। গুলজারের দলের লোক।
রবিবার ভোর আনুমানিক ৫:৩০, তখন স্পষ্ট হয়নি ভোরের আলো। এরই মধ্যে ভেসে আসতে থাকে ককটেল বিস্ফোরণের শব্দ। এদিকে ককটেল বিস্ফোরণ আর গুলির শব্দে ঘুম ভাঙে নরসিংদী রায়পুরা উপজেলার আমিরগঞ্জ ইউনিয়নের নলবাটা গ্রামের মানুষের। ককটেলের শব্দে আতঙ্কিত হয়ে দিকবিদিক ছুটতে থাকে কয়েকজন।
আপনারা দেখছেন Taza khobor 24।
রায়পুরায় আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষ, টেটা ও গুলিবিদ্ধে আহত ৪, বাড়িঘর ভাঙচুর। নরসিংদীর রায়পুরায় আধিপত্য বিস্তার ও পূর্বে বিরোধের জেরে দুই গ্রুপের সমর্থকদের মধ্যে ককটেল বিস্ফোরণ, গুলি ও দফায় দফায় হামলা ভাঙচুরের ঘটনা ঘটেছে। এতে প্রতিপক্ষের লোকদের ছোড়া গুলি, টেটা নিক্ষেপ ও মারধরের শিকার হয়ে উভয় পক্ষের অন্তত ৪ জন আহত হয়েছেন। রবিবার ৭ জুলাই ভোরে উপজেলার আমিরগঞ্জ ইউনিয়নের নলবাটা এলাকায় বেনজির আহমেদ ওরফে বেনু মেম্বার ও রফিকুল ইসলাম রবির সমর্থকদের মধ্যে এক ঘটনা ঘটে। আহতরা হল ওই এলাকার মৃত ইদ্রিস আলীর ছেলে নাসির উদ্দিন, ভাটি বদরপুরের আমজাদ হোসেনের ছেলে সালমান মিয়া। তারা বেনু মেম্বারের সমর্থক বলে জানা গেছে এবং রবি সমর্থক আলী হোসেন টেটাবিদ্ধ ও শফিকুল ইসলাম মারধরের শিকার হয়ে গুরুতর আহত হয়েছেন। আহতরা জেলার বিভিন্ন হাসপাতাল ও ঢাকায় চিকিৎসা নিচ্ছেন। সরজমিনে গেলে স্থানীয়রা জানায়, আধিপত্য বিস্তার ও বালু ব্যবসাকে কেন্দ্র করে রবি ও বেনু মেম্বার ও তাদের সমর্থিত লোকদের মধ্যে দীর্ঘদিন যাবৎ বিরোধ চলে আসছিল। এ নিয়ে বিগত দিনগুলোতে তাদের মধ্যে কয়েক দফায় হামলা, সংঘর্ষ ও গুলির ঘটনা ঘটেছে। এসব সংঘর্ষের পর হামলা, মামলা ও গ্রেফতার আতঙ্কে রবির লোকজন এলাকা ছাড়া থাকে। দীর্ঘ ৩ মাস এলাকার বাইরে থাকার পর রোববার ভোরে রবির লোকজন এলাকায় ওঠার চেষ্টা করলে বেনু সমর্থকরা প্রতিহত করার চেষ্টা করে। পরে তাদের মধ্যেই ককটেল বিস্ফোরণ ও গুলির ঘটনা ঘটে। রবির মা রওশন আরা তাজা খবর ক্যামেরার সামনে এভাবেই বর্ণনা দিচ্ছিলেন, দুপুরে বেনু সমর্থিত কয়েকজন এসে বাড়িঘরে এলোপাথাড়ি কোপাতে থাকে এবং ঘরে ঢুকে আসবাবপত্র ভাঙচুর করতে থাকে। রবির বোন রুকসানার একটি টিনশিট ঘর কুপিয়ে সব এলোমেলো করে দিয়েছে এবং আশরাফুল ইসলামের একটি ভবনে ঢুকে জিনিসপত্র ভেঙে দিচ্ছে। তাদের ৪টি বাড়িতে ভাঙচুর চালানো হয়েছে বলে জানান তিনি।
সব কিছু গেলে আমার বাপের ইচ্ছা মতো মারছে।
কার দলের লোক?
এরা গুলজারের দলের লোক।
এহেন দা হেরা কাজা লাগছে, হ্যাঁ ডরে হ্যাঁ গর হুইয়ার সেই জায়গায় হেরা আয়া অনেক দূরে মাছ শুরু করছে। গুলজারের দল, দেলোয়ারের দল, দেওরের হে বাইত কুবাইছে, কুবাই থয়ে আইছে বলে গড় দুয়ার কুবাইয়া সেই ঘর আছেন 20 ভরি স্বর্ণ তা নিছে, এই ঘর 10 ভরি স্বর্ণ আছেন তা বউ জিয়ার এগুলাই নিছে, সব সব নিছে গা।
ইউপি সদস্য বেনজির আহমেদ বেনু বলেন, ভোরে ফজরের নামাজের পর হঠাৎ ককটেলের শব্দ শুনতে পান। তখন জানা যায় রবির লোকজন এলাকায় ঢুকেছে। তখন এলাকার লোকজন আমাকে এলাকা থেকে বের হয়ে যাওয়ার জন্য বললে আমি পশ্চিমে গিয়ে দেখি অনেক লোকজন সেখানে জড়ো হয়ে আছে। হামলা, ভাঙচুর ও মারধরের ঘটনায় নিন্দা জানান তিনি। রায়পুরা থানার অফিসার ইনচার্জ সাফায়েত হোসেন পলাশ মুঠোফোনে সাংবাদিকদের জানান, আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের সমর্থকদের সংঘর্ষ হয়েছে। খবর পেয়ে সেখানে পুলিশ পৌঁছেছে। পরবর্তী সহিংসতা এড়াতে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। রিপোর্ট লেখা অবস্থায় রোববার বেলা ৪টা পর্যন্ত এ ঘটনায় কোনো অভিযোগ পাওয়া যায়নি বলে জানান তিনি। বিস্তারিত দেখতে থাকুন আমাদের নিজস্ব প্রতিবেদনে।
আমি ৭ নং ওয়ার্ডের বর্তমান রানিং মেম্বার, আমার নাম হলো বেনজির আহমেদ। যে আগের তারিখে যে ওঠার জন্য এরা যে চেষ্টা করছে, মানে রবির গ্রুপ, এরা মানে চেষ্টা করে ব্যর্থ হয়েছে, প্রশাসন ছিল উঠতে পারে নাই। তো এই অস্ত্র শস্ত্র নিয়ে রাখছে আলু বালি বলে, ওইখান থেকে এগুলি কালকা এরা আনছে এবং নরসিংদী সোহেলের বাসাতে মিটিং করছে, এতটুকু আমি জানি।
আজকে সকালে কি হয়েছে?
আজকে সকালে আমরা তখন মনে করেন ফজরের নামাজের সময় ড্রেম ড্রেম আওয়াজ হয়েছে ককটেলের, রবির লোকজন উঠছে, তাড়াতাড়ি উঠেন বাড়ি থেকে আপনি যান গা, আমার আবার খুঁজতেছে। মানে আমার বাড়ির পশ্চিমে গেলাম, পশ্চিমে গিয়ে দেখলাম যে বহুত লোক মানে এই রাস্তাটা দিয়া, পশ্চিমের যে রাস্তাটা দিয়া, এই রাস্তাটা দিয়া দক্ষিণের দিকে যাইতেছে। মানে আগ্নেয় অস্ত্র আনছে, আনছে ককটেল, টেকাইটা, রামদা, চাপাতি, ওই পারের বাটি বদরপুর যেটা নাসির করে নাম, কুবাইছে আর টেড়া বিদাইছে। পশ্চিম এলাকার মধ্যে একটা লোক আছে আলী হোসেন করে নাম, আর এইখানে একটা টেড়া বিদাইছে, উড়াতে বলে দুইটা, পিছনে দুইটা, মোট 5টা টেড়া বিদাইছে। দাবি হইল প্রকৃত ঘটনা উদ্ঘাটন করে এটা একটা সুষ্ঠু সমাধান করা এবং যারা নাকি এই ব্যাপারে দোষী তাদেরকে প্রশাসনের পক্ষ থেকে ন্যায় বিচার করা এবং তাদেরকে শাস্তি দেওয়া।
সবুজ আর হচ্ছে রবি আর হচ্ছে সবুজের ছোট ভাই সজীব আর হচ্ছে নাহিদ বশির, এরা হইছে আমার বাবারে যেমনে পারছে এভাবে টেরা দিয়া টেরা ঢুকাইছে, আবার নিয়ে আইছে, আবার টেরা ঢুকাইছে, গুলি ঢুকাই দিছে, ছিটাগুলি। আমাদের কোনো বিরোধ নাই আমার বাবার সাথে, মানে এলাকার সবাই যখন ঝগড়ার মধ্যে গেছে মানে একটা পক্ষ তো নিতে হয়, আমার বাবা একটা পক্ষ নিছে, আর দুইটা দল হইছে না, একটা রবির দল একটা হচ্ছে গুলজারের দল। এখন রবির দল আইসা আমার বাবারে আইসা মারধর করছে, টাকা পয়সা যা ছিল সব নিয়ে গেছে। এরপরে আমাদের দুইটা গরু নিয়ে গেছে, কেউ নাই, আমার ভাই তারা বয়ে পালাই চলে গেছে। করে হঠাৎ করে একবারে ফজরের আজানের সময় আমাদের ঘরের ভিতরে যা ছিল সব ভাঙচুর করছে, ফ্রিজ সুকে যা ছিল সব। এরপরে আমার ছোট ভাতিজা পিঠের মধ্যে সবুজে ককটেল ফুটাইছে, এটাও এখন হসপিটাল আছে। আমার বাবা সহ মনে হয় 10-12 জন হইবা আহত। আমার বাইরে রেল লাইনের মধ্যে ফালাইয়া বাইরে যেভাবে খুশি ওইভাবে মারছে সবুজে। কোনো সময় ঝগড়া ছিল না, সবুজে এমন অবস্থা করছে। আমার বাবার অযথা মারছে, এরা জিতার জন্য এরা বাড়িঘর এরাই ভাঙচুর করছে।
সকালে আমরা ঘুমায় রয়েছি, পরে এমন আওয়াজ হইতাছে ককলেটের আর গুল্লির। এরপরে ডরে বাড়ি হ্যাঁ এনো আয় পড়ছে, এনো আয় পড়ছে পরে ওয়ালের মধ্যে মারছে, এন্দা ওয়ালের মধ্যে মারছে গুল্লি ককলেট মানে পরে হের গর্তের মধ্যে হের ফাঁসে দা ফিটটা করে যারা যারা হয়ে গেছে লবির দলের। আমার ছেলে ওখানে হাসপাতাল।
5টা বাজে লবিয়া লোক হায়ার করে নিয়ে আসছে, অস্ত্র নিয়ে আসছে 10-12টা, এরা শুধু খালি গুলি করছে। আমাদের অনেক লোক আহত হচ্ছে, আমার বাবারে নিজে কুবাইছে, গুলি বিদ্ধ টেরা বিদ্ধ কুবাইছে দাও লাম দাও দিয়ে।
আমরা 4-5 ঘর বাইঙ্গা হেরা হয়েছে গুলজারের পক্ষের লোক, দেলোয়ারের বুড়া মানুষ অসুস্থ, হেলারে বাইরে মাইরা সারা লাগছে না, ওদের হাসপাতাল লইয়া গেছে, আমরা যাইতাছি হাসপাতাল। শফিকুল ইসলাম।
নামাজ পড়ে খালি হুতছে বই হেন্দা ককেল মারতাছে এই পক্ষে লবির দলেরা কুবাইয়া কুবাইয়া তে কাটটা মাইরা বাইরে এনো বিষ আইছে, কেউই নাই মানুষ। অনে দেখা সদর নিচে ধরে না, আঘাত করে সারে শৈল এন্দা টেকাইটা মারছে, এন্দা মারছে, এন্দা মারছে, উদিন এনো ককটেল ছিটাইছে। এবার আমি যখন ধরতাম আমি বেড়ি মানুষ কি করবো, ওরা আমার হুইসল ধরে, ওরা আমি দৌড়ে গেছি গাই।